দেখো আমরা এখানে দুটো সংখ্যা নিয়েছি, দুটো পূর্ণ সংখ্যা, পাঁচ একটা পূর্ণ সংখ্যা, ছয় একটা পূর্ণ সংখ্যা নিয়েছি। এই দুটো পূর্ণ সংখ্যাকে যদি আমরা অনুপাতে প্রকাশ করি, দেখো দুটি পূর্ণ সংখ্যাকে যদি অনুপাতে প্রকাশ করি, প্রকাশ করলে যে রাশিটা পাবো এই রাশিটাকে আমরা বলতে পারি ভগ্নাংশ। আবার যে আমাদের আমরা যে দুটো পূর্ণ সংখ্যা নিয়েছি পাঁচ আর একটা পূর্ণ সংখ্যা নিয়েছি ছয়, এই দুটো পূর্ণ সংখ্যা যদি ভাগ আকারে প্রকাশ করি, ভাগ আকারে প্রকাশ করলে যে রাশিটা পাবো এই রাশিটাকে বলবো আমরা ভগ্নাংশ। আবার যদি আমরা একটা রাশিকে লব আর হর, লব আর হরের মাধ্যমে যদি প্রকাশ করি, প্রকাশ করলে যে রাশিটা পাবো এই রাশিটা বলতে পারি আমরা ভগ্নাংশ। আমরা ভগ্নাংশ বলতে বুঝি ভাঙ্গা অংশ, মানে একটা ধরো একটা ভালো একটা অংশ আছে, এটা ভেঙে ফেললাম, তাহলে ভেঙে গেলে দুটি অংশ হতে পারে, তিনটে অংশ হতে পারে, চারটে অংশ হতে পারে, এটা বলতেছি আমরা ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ শব্দ অর্থ কি? ভগ্নাংশ শব্দ অর্থ হচ্ছে ভাঙ্গা অংশ বা বিচ্ছিন্ন অংশ। তাহলে ভগ্নাংশ কয় প্রকার হয়? ভগ্নাংশ হয় দুই প্রকার, একটা কি কি? একটা সাধারণ ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কয় প্রকার? ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, আর একটা কি হতে পারে? দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কয় প্রকার প্রধানত? ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটা সাধারণ ভগ্নাংশ, একটা দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশকে বলবো, আমরা সাধারণ ভগ্নাংশকে বলবো যে ভগ্নাংশকে লব বা হরের মাধ্যমে প্রকাশ করা যায় সেই ভগ্নাংশকে আমরা বলবো সাধারণ ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশটা কাকে বলবো? দশমিক ভগ্নাংশ বলবো যে ভগ্নাংশকে দশমিকের মাধ্যমে প্রকাশ করা যাবে সেই ভগ্নাংশকে বলবো আমরা দশমিক ভগ্নাংশ। দেখো এখানে দেখো লব আছে হর আছে, তাই এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। এখানে দেখো দশমিক আছে, এই ভগ্নাংশটা বলবো আমরা দশমিক ভগ্নাংশ।